নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার ফেসবুক পেজে এবং যারা ইউটিউব থেকে দেখছে তাদেরকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যে ভিডিওটা খুব ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত না দেখবেন তাহলে বুঝতেই পারবেন না আমি ভিডিও কী সম্পর্কে বলছি বা কী ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তাদেরকে পেজকে ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবার ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন দেখিয়ে দিই কীভাবে ভিডিওটা আপনারা কী সম্পর্কে আমি বলছি, অবশ্যই তারা ভিডিওটা দেখবেন।
তো নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে চলে এলাম একটা ইনফরমেটিভ ভিডিও। তো অবশ্যই ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে কী আমি ইনফরমেটিভ আপনাদেরকে বলছি। তো চলুন বলে দিচ্ছি। প্রথমত আপনাদের ফেসবুক যেটা প্রফেশনালি আসবেন, আপনার আসার পর এখানে দেখুন আপনার প্রফেশনাল প্রোফাইলে আসার পর এখানে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ফিডস লেখা আছে, ফিডসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু জাস্ট now, মানে এখনই জাস্ট ভিডিও আপলোড করেছে, ফটোস আপলোড করেছে। আপনার যদি এমন কোনো ফ্রেন্ডস, যেমন বড় ক্রিয়েটারদের ফেভারিট করে রাখতে চাইছেন, তাহলে ফেভারিটটা কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। দেখুন এখানে এর পাশে লেখা আছে ফেভারিট, তো ফেভারিট এসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু ম্যানেজ ফেভারিট লেখা আছে। এখানে কিন্তু আপনারা এভাবে করে ফেভারিট করে রাখবেন, যার নামেই আপনি মানে ওনাকে ফলো করছেন, তো ওনাকে এখানে নাম লিখে এটাতে অ্যাড করে দিলে তাহলে আপনার এটা ফেভারিট হয়ে যাবে। তো যখনই উনি পোস্ট করবে কোনো ভিডিও বা কোনো ফটোস, তখন কিন্তু আপনার কাছেই ফার্স্ট নোটিফিকেশান আসবে। তখন তুরন্ত যদি আপনি সেই নোটিফিকেশানে যদি কোনো কমেন্ট করেন, তাহলে আপনার তখন ফলোয়ার বাড়ার চান্সটা বেশি পাবেন, রিচ পাবেন, ঠিক আছে, ভিডিওতে। তো এই ভিডিওটা কিন্তু এটাই আমি বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা কোনো আপনার কেউ ইম্পর্টেন্ট কেউ ধরুন কন্টেন্ট ক্রিয়েটার, বড় ধরো কেউ কন্টেন্ট ক্রিয়েটার আছে, ওনাকে যদি ফলো করছেন অবশ্যই ওনার পেজকে ফলোয়ার করে, ঠিক আছে, ফেভারিট করে রাখবেন, কিন্তু আপনার অনেকটা উপকার আসবে, ঠিক আছে। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই।